আল্লাহ যে বলছেন ফজল পাইলে তোমরা আনন্দ করো, ফজল মানে হলো কোরআন। আপনাদের বাজিতপুরে তাতাল চরে কোরআন আছে না নাই? এই কোরআনের ভিতরে সব কিছুর বর্ণনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন তোমরা ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো কোরআন। আপনারা জবান খুলে বলেন কোরআন আছে যেখানে শান্তি আছে। জোরে করে মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনটা হলো এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ ইল্লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা হলো এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেই নাই। আপনারা জবান খুলে বলুন কোরআন হেফাজতের দায়িত্ব একজনের, জবান খুলে কন্যা তিনি কে? এই কোরআন কেউ পড়ার পরে অন্তরে হেদায়েতের নূর হয়ে যায়। এই কোরআন যার সিনার মধ্যে থাকবে তার ভিতরটা কণ্ঠের আওয়াজটা ভিতরে চলে নূর হয়ে যায়। আবার আমার দেশের মধ্যে এমন অনেকে আছে তেলাওয়াত শুনলে মনে হবে কোরআনের পাখি, হাকিকতে দুশ্মন, কণ্ঠের নিচে কোরআন যাবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কিছু কিছু মানুষ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআন যাবে না। কয় কেমনে কেমনে? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করি, এখনো ওয়াজ করি, কিন্তু আমাদের দেশের মৌলভী কিছু আছে এখনো সুদের ওয়াজ করে না। জ্বালা জোড়াই না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গাছের আগুন, পানি দিলে নিবে না জ্বালা। উচিত কথা কইলেই তাহিরি বালা না। হ্যাঁ, ওহন কয় না, ওহন কয় না, ওহন উচিত কথা কয় না। এখন দুর্নীতির বিরুদ্ধে কেউ ওয়াজ করে না, খুন গুমের বিরুদ্ধে কেউ ওয়াজ করে না, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কেউ ওয়াজ করে না, সুদের বিরুদ্ধে কেউ ওয়াজ করে না, ঘুষের বিরুদ্ধে কেউ ওয়াজ করে না। বুঝতে হবে ডাল মে কুছ কালা হে।
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, মিলাদ ক্যাম্পের
ওই তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? আমার পোলা পান্ডি কই? পোলা পান্ডি ডাক বাংলা যদি তোরার সূত্রটা না দিই এবার ইনশাল্লাহ, আল্লাহ যদি দাওয়াত হয়েছিল ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন কর না কি লেগে। বিকালে বিকালে যাবি না সকাল সকাল? আরো জোরে। আমি কিন্তু ওয়াজ কিন্তু শুরু কইরা দিছি, বুঝতেছি নি ওয়াজ শুরু করছি। এখন ইন্টারভিউ নিব, ইন্টারভিউ। বলেন, এলেম পাইলে কি করো? আনন্দের আরবি কি? তুই কি কস? আনন্দ অর্থ বলে সুডু। ফুলাহা, তুই আর ফার্ম this না। হ্যাঁ, কেউ যুবক বোঝে না, হ্যাঁ বুড়া হয়ে রয়েছে, মনে হচ্ছে বুড়া মানুষ আর কি। এ বারে কইতে দাঁড়াইছে রে, মাইরা লেছে রে। বাজিতপুর আইলে আমার মনে হয় যে আমি নিজের গ্রামে আইছি, এই জন্য বাজিতপুর আমি কোনো বাপসাপ ধরে আই না। ওই উত্তরবঙ্গে গেলে সানগ্লাস ফানগ্লাস লাগায় একটা মোটামুটি কুটমুট ফইরা হেলিকপ্টার নাইমা টাইম একটা ভাব ধরে আর কি। ওর ইহানা যদি দড়ি কমেছে, বাপরে তাই রোজ আমরা 18 বছর আগে আনছি, চিনি না আমরা। আর এর আমার সানা চা যদি কিছু না খাওয়া, আমি ঠান্ডা লেগে রয়েছে, পারলে একটা চা খাওয়াই তাহলে একটু ওয়াজ একটু বাড়বো, নাইলে ওয়াজ শেষ করে দিলাম আর 10 মিনিট পর। ওই কথা কেমন ঠিক না বেটে? ঈদে না আস্তে, তুমি ইতে না, তুমি আবার একটা বিয়াদবি করতেছ না, তুমি বিয়াদব, তুমি মোবাইলে ভিডিও করতেছো আর কফি কফি জপতেছো, মানুষ বোঝাইতেছে আমি মস্তানি করছি, তার না মস্তানি। তোর মন সাথে কিনে না লইবে, কারে কস কফি কফি? তুমি 10 কপি নিয়ে আসো, 10 কাপ নিয়ে আসো, এখানে আমরা সর্দার মাতবর আছে, আমরা খাই বসে বসে। সুবহানাল্লাহ কোনটা কি লেগে যাস না, লড়স না তো, শেষ করে দিয়ে মধ্যে করে this, match কারো কইস না। বাজার ওইগুলোকে মানুষ নাকি ডি ডি বডি, এটা কি ফর্দা না মানুষ? ও আচ্ছা আচ্ছা, আইসে কিছু দেখা যায়। মাশাল্লাহ, আপনাদের জন্য এবার যে গরমের মধ্যে কেউ অসুস্থ হয়ে গেলে আপনাদের জন্য এবার ক্যাম্পেইন করছে যে চিকিৎসার জন্য, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা ভালো একটা সিস্টেম, কারণ অনেক সময় প্রেশার বাইরে যায়, প্রেশার লো হয়, হাই হয়, ডায়াবেটিস আপ এন্ড ডাউন হয়, একটা চিকিৎসা থাকলে কিন্তু ভালো, ঠিক না? আল্লাহ যেন তাদের এই মহৎ উদ্দেশ্যকে কবুল করে। আরো জোরে আমিন। ও বলছিলাম এখন ইন্টারভিউ নিমো, দেখে পারেন কিনা। ফজল মানে কি? দয়া। ফজল মানে কি? তো এখানে ফজল মানে হলো দুইটা জিনিস। এক নম্বর এলেম, বলেন এক নম্বর, দুই নম্বর কোরআন। দুই নম্বরে কোরআন আছে যেখানে তাহলে কোরআন যেই ঘরে আছে সেই ঘর আলোকিত। কোরআন যেই সমাজ দ্বারা সমাজের কোরআনের দ্বারা যেই সমাজ পরিচালিত সেই সমাজ আলোকিত। কোরআন দ্বারা যেই দেশ পরিচালিত সেই দেশ আলোকিত। কোরআন দ্বারা যেই মানুষের ব্যক্তি জীবন আলোকিত সেই মানুষের ইহকাল পরকাল আলোকিত। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন পায়ে ক্যামেরা খুশি না বেজার? বিশুদ্ধভাবে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। এই কোরআন আমরা চাই কি চাই না? এই ছোট ছোট ছেলেরা প্রতিদিন সকালে মক্তবের দরকার আছে না নাই? গার্জিয়ানদেরকে বলবো পিটাইয়া পিটাইয়া মক্তবে পাঠাবেন। মক্তবের হুজুরদেরকে বলবো দয়া করে নামাজটা কিভাবে পড়তে হবে সেই তালিমটা আগে তাদেরকে দিবেন। বিশুদ্ধভাবে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। ওই কোরআনের দরকার আছে না নাই? মাঝে মাঝে ডানে বামে যায় মন খারাপ করবেন না। এরপর আল্লাহ কয় অবিরহমাতিহি, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ দিয়ে রহমত পাও তোমরা আনন্দ করো। এখন আমি তাতাল চাই, জবান খুইলা কন, আমার নবী কি রহমত না গজব? এ আওয়াজে মানি না, তিনবার কন। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? রহমত পাইলে আনন্দ করো। কোরআনে যদি আমার আল্লাহ নবীকে রহমত উল্লেখ না করতেন, কোন ব্যাখ্যা দিয়া মোল্লারা বোঝানো যাইতো না। এই জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাইরেক্ট বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আমি আল্লাহ হলেন রব্বুল আলামিন, আপনি নবী হলেন রহমাতুল লিল আলামিন। আপনারা জবান খুলে বলেন নবীর সম্মান বাড়িয়েছে কে? দলিল দলিল, ওয়া রাফানা লাকা যিকরাক। আল্লাহ কয় বন্ধু গো, আমি আপনার সম্মান বাড়াইয়া দিয়েছি। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। তোমার হিংসায় হবে কি নবীর শানে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? হাসরের ময়দান কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যারা বলে নবী দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, নাউজুবিল্লাহ। কালকে কন্যা আমি বাজিতপুরের একটা ছেলেরে দাঁড় করাবো, দেখি ছেলেটা কি ধারণা রাখে। এই মাদ্রাসার ছেলে তুমি দাঁড়াও। নবীজি কি দুনিয়াতে আইসা নবী হইছে নাকি আগেই নবী ছিল? আমরা স্ত্রীতে পরে ফুলাওয়া জানে নবী দুনিয়াতে আওয়ার আগেই নবী ছিল, আর তাই নে বড় হুজুর জানে না। কথা কন ঠিক কিনা? ও জানে, শেয়ার করতো না, জানে কিন্তু শিকার। বসো বাবা, বসো বসো, তোমাকে ধন্যবাদ। কোথায় পড়ো তুমি?
তাতাল চর গাউসিয়া।
মাদ্রাসা আছে ওইখানে আইতিব? বাবা তাতালচরের মানুষ।
ডিসেম্বরের 10 10।
লেখা আছে নাকি না নতুন নতুন? ফুরান না। আমরা থ্রিতে পরে বলা কয় নবী দুনিয়াতে আওয়ার আগে নবী ছিল, মানে তো দুনিয়াতে আসছে নবী হইয়া, দুনিয়াতে আসছে তো কয় 40 বছর পরে নবুয়তি ফাইয়া নবী আসিন। ওই আমার নবীজি বলতেছেন আমি ওই পাথরটাকে এখনো চিনি যেই পাথরটা আমাকে শৈশবে সালাম দিয়েছিল।
আচ্ছা বলেন তো, নবীরে কেন সালাম দিছিল? সাধারণ সাধারণ মানুষ এই জন্য। তাহলে পাথরও চিনত তিনি, আর পাথরও চিনত তিনি। নবী যখন দুনিয়াতে এসেছে, খানায় কাবাঘরটা এই না এইভাবে ঝুঁকে গেছে। আমি গিয়ে আসছি সেখানে, কাবাঘর থেকে বরাবর মা আমেনার রুম, যেখানে নবীজি আসছেন সেই ঘরটা দেখে আসছি। আমার আম্মার গেলেন, আম্মা সরকার নিষেধ, কিন্তু ঘরটার দরন যেত না। এই বিডি কি মানে সরকার মারাইছ, একটা দৌড় মাসে দুই যায় ঘরটার আঞ্জাস করছে। উমা সাইদি পুলিশ কিছু কও না, আমি কি ভালোই তো দেখা যায়। প্রেমিক রে কখনো বাইন্দা রাখা যায় না। প্রেম হাসাই গভীর মনোযোগ।
শানটা কইন সব
আরে শান গাইবার লাগি তো আইসি আজকে।
আলা হজরতের কিছু শান বলেন।
আলা হযরত এক কথা বলে না বাবা কেউ। 10টা বছর ঘুরে আমার সিরিয়াল হয়েছে, এর লাগে আমিও খুব সুন্দর করে মাঝে মধ্যে বসি, এমন ভাবে বইছি মনে হয় যেন আজকে যাওয়ার রাস্তা নাই। এমাদা ব্লক এমাদা ব্লক পিছন যাচ্ছে, হেরা স্টেজটা চালাকি করে করছে যাতে আমি না যেতাম পরে। মার হাবা জোরে কান্না গেলে গিয়া কই জানি গেছিলাম ভাই, তোরই তুই মন থাকবো আমরা গাঁও ফার্ম ফুম দিয়ে গাঁও এবার লাগিয়া ও মা মেনার ঘ সরি কাবাঘর। তা আপনার দিকে ঝুঁকবো নি, আমার নবীর দিকে ঝুঁকে গেছে, কারণ তিনি, হ্যাঁ তিনি রহমাতুল্লিল। আচ্ছা ওকে ওকে। গাছের দিক দিয়ে যখন যায়, গাছ নবীকে সালাম দিছে, কেন তিনি? বাস পরিষ্কার কথা। কিন্তু বাঘের লেজ এরকম ছিল, নবীর দিকে নামাই দিছে, কারণ তিনি ক্লিয়ার। পাথর দিয়ে হাইটা হাইটা যায়, পাথর কদম মোবারক রাখলে পাথরটা তুলার মতো নরম হয়ে যায়, কারণ তিনি। রাস্তা দিয়ে যখন যায় ছাতি ছাড়া, আকাশের মেঘমালা প্রখর রৌদ্রের মধ্যে মরুভূমির বালিতে নবীকে ছায়া দেয়, কারণ তিনি। এরপরে কয় নবী বলে আমরার মতো। রোহিঙ্গা বলে কি, এই রোহিঙ্গা বলে কি, ঠিক কিনা কোন? চেত্তলায়েন না, তাহিরে ভণ্ড বলেন না, মাজার পূজারি বলেন, তাহিরি আপনাকে কিছুই বলবে না। কিন্তু আমার মোস্তফার জাত সিফাত আসমাত কে নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ।
কি মনে করেন? পরিষ্কার ছিঁড়ে ফেলবো, সব সহ্য করব, কিন্তু নবীর জাত সিফতের বিরুদ্ধে কেউ কথা বললে, আমার নবীকে কেউ গালি দিলে তার বাঁচার অধিকার নাই। কথা কোন ঠিক কিনা? এটা আমার কথা নয়, রাসূল বলছেন মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে নবীকে গালি দিবে তাকে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি নবীরে গালি দাও, সাহস কত তোমার? সামনে আসো, দলিলে কথা বলো, ডাক বাংলায় বসো, প্রমাণ করতে যদি না পারি স্পিকার ছেড়ে দিব। মিলাদুন নবী জুলুস করা জায়েজ, জায়েজ, জায়েজ।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবীর আলো, মিলাদুন নবীর আলো, তাহিরি সাহেব এগিয়ে চলো।
আও এদিকে এদিকে আপনি একটু এদিকে এনো। কয়ও যিনি স্লোগান দিচ্ছেন এর সাথে ছিল, আর আপনার উনি কিন্তু আপনাদের এলাকাতে বিয়ে করছেন। আপনার বাড়ি কোন জায়গা? বিজয় নাসিরনগর, গোকর্ণ। আর বিয়ে করছে আপনাদের এই এলাকায়, এলাকার জামাই না? আমি কিন্তু ওয়াজের পরে ওনার শ্বশুর বাড়িতে যাবো, আমার আগে যাওয়ার কথা ছিল একটু দেখা করার জন্য, তো উনি আমাকে দাওয়াত করছিলেন বাড়িতে গিয়েই। আর আমার দেশি মানুষ তো, দেশের একটা টান আছে না, ও আপনাদের এলাকার জামাইটারে দিয়ে গেলাম। কইছে না, কইছে কইছে মারহাবা জোরে কন। যাক আলহামদুলিল্লাহ কন, অনেক ভালো ছেলে। দরকার যে মাদ্রাসা, ওই মাদ্রাসার যিনি থাকেন অত্যন্ত বড় মাদ্রাসার উনি মোদারেস, কিন্তু অনেক বড় মাদ্রাসা। আপনি গেলে নয়ন জোড়ায় যাবে দেখলে, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স দেখলে মন জোড়ায় যাবে। অনেক সুন্নিয়তের বড় বড় খেদমত করেন আমাদের মোবারক সাহেব, আল্লাহ যেন হায়াত দারাজ করে, আমিন কন না কে লেগা। দাম্পত্য জীবনকে সুখময় করে, আমিন কন। আও আপনারা এলাকার একটা মায়া, আমরা এলাকার নিচে আর কি, আমরা মিলাদুন নবীর আলোচনাতে এই জন্য খুশি খুশি লাগতেছে, ঠিক না বেটি? জুলুসটা যে কোন সময় আইব। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি জোরে মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আজি ঈদ মিলা মাহফিল চলতেছে আজি ঈদ মিলাদুন নবীর। খুশি না বেজার? বলেন, নবী কি রহমত না গজব? দলিল কার? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আরব, রহমাতাল লিল, রহমাতাল লিল। সরাসরি দলিল আছে না নাই? আল্লাহ বলছে রহমত পাইলে আনন্দ করো। পৃথিবীর সব নিয়ামত যদি এক পাল্লায় রাখো, আমার নবীর যদি আরেক পাল্লায় রাখো, রহমত কি ওই পাল্লা না এ পাল্লা? কেন? এ পাল্লায় আমার নবী, সব নবীদের নবী, ঠিক কিনা? সব নবীদের নবী। আমার ভাইয়েরা, হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, না, হাফিজুল হাদিস ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম আল মাওয়াহিব আল্লাহ দুনিয়া। মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে লিখেছেন যে আমার নবীজি 12ই রবিউল আউয়াল যে সুবে সাদিকের টাইমে যেই রাত্রে নবী দুনিয়াতে এসেছেন, এই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতে আর উত্তম। লাইলাতুল কদর রাতের চাইতে আর উত্তম। কারণ লাইলাতুল কদর রাতের চাইতে উত্তম তিনি বলতে যাইয়া তিনটা কারণ বলেছেন। এক নম্বর কারণ হলো আল্লাহ রমজানকে বলেছেন শাহরুল্লাহ, আর আমার নবীকে বলেছেন হাবিবুল্লাহ। মাসের দাম বেশি না হাবিবের দাম বেশি? মারহাবা কর না কেন? আর দুই নম্বর বলছেন যে লাইলাতুল কদর রাত্রে যে ব্যক্তি সারা রাত ইবাদত করবে তার আমলনামায় 83 বছর 4 মাসের সওয়াব দেওয়া হবে। এটা নবীর উম্মতের জন্য খাস, কিন্তু আমার নবী শুধু আমাদের জন্য খাস না, আমার নবী সব নবীদের নবী। বুঝতে পেরেছেন? এই জন্য লাইলাতুল কদর রাতের চাইতে আমার নবীর শুভ আগমনের রাতটা উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা চিনলা না। নবী যদি না হতো তাওরাত হতো না, নবী যদি না হতো জবুর হতো না, নবী যদি না হতো ইনজিল হতো না, নবী যদি না হতো কোরআন হতো না, নবী যদি না হতো 12 মাস হতো না, নবী যদি না হতো চন্দ্র হতো না, কিছুই হতো না, কিছুই হতো না। সব কিছু হয়েছে আমার নবীর উসিলায়। এই জন্য নবী পাকের আগমনের রাত সব কিছু চাইতে উত্তম। এই মৌলবীরা জানে ঘটনাগুলা, কিন্তু বলে না কেন? ডলার খায়া কালার পাল্টাইছে। এরা যদি বলে তাহলে তো যে বাপাইতের কাছ থেকে টাকা খাইছে হেরার কাছে তো দরা খাইয়া যাইব। এরা কিন্তু এমনে নে। একটা আছে আমির হামজা, উনি হলো বাটপার নাম্বার 1। তার মতন এত মিথ্যাবাদী যে বলছে নবী 40 বছর পর নবুয়তি পায়া নবী সে, আর আমি বলছি নবী 40 বছর না, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল। তখন সে দালালি করতে এসে বলতেছে, যেই লোকে বলছে 40 বছর পর নবুয়তি পায়া নবী সে, তার নাকি দলিলের অভাব নাই। আরে বেটা, তুই দলিল দিয়া করবে কি? নবী দুনিয়াতে আসছে নবী হইয়া, যখন কোনো কিছু নাই তখন আল্লাহর কাছে নবী।
আল্লাহ কয়, আল্লাহ কয়, আল্লাহ কয়, আমি নূর, তোমাদের নিকট আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। আর মা মেনা বুঝতে পারতেন না, সাফার লাগবে, সাফার লাগবে না, সাফার লাগবে ভেঙে গেলে আমি খালি সই বেড়াতে লেগে বেড়াতে যায় না, ওই বেড়াতে আসেন নিও, এই বেড়াতে লেগে আইছে একটু মারা বাসের কোন গেলে আ লয়া লয়া আ লয়া। না তুই হুন, এ যাইছে আমি লেমনে দাঁড়াইছিলাম সেদিকে, কি যে একটা গোষ্ঠী বলে 10 বছর পরে আল্লাহ কয় কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। আর মা মানে কয় আমি সেই নূর দেখেছি। আর আয়েশা সিদ্দিকা বলে আমি নবীর নূরের আলোতে অন্ধকারে সুই খুঁজে পেয়েছি। আল্লাহ কয় নূর, নবীর মায়া কয় নূর, নবীর স্ত্রী। ভিতরে যায় গাইছি, কোনো প্ল্যান নাই, কোনো প্রোগ্রাম নাই, এক্ষণ লেখলাম এক্ষণ গাইলাম, এখনই বসা, এখনই সুর, এখনই লেখা। আলহামদুলিল্লাহ জোরে গন। এক কলি শুনে যেত না তো, এটা ব্যবসা আছে না। এক একটা জবান বন্ধ রাখ। আর এটা একটা কন্ট্যাক্ট আছে না বেটার সাথে, ওখান যদি সাইরা দিত তাহলে আমার কমাই দিব, মান্ডার আছে তো বেটা। আলহামদুলিল্লাহ গন। ঈদে মিলা সকল ঈদে খুশি লাগেনি? আও খুশি লাগেনি? মা মেনা কয় মাসের পর মাস শুনছি আমার মধ্যে নবী আসছে। কেউ আ শোনেন না তো, গ্যাসে অত ভিতরে ঢুকতাম তো ডাইরেক্ট গায়ে পড়ছে আর কি, শোনেন না তো। মা মেনা যখন বলছে আচ্ছা আমাদের এলাকায় যদি কারো ঘরে একটা ছেলে হয় শুনে ডাক্তার কয় তাহলে খুশি লাগে না? আর মা মেনাকে বাপরে আমি যেই খবর পাইছিও সব নবীদের নবী বলে আইছে, মাটি হইয়া ঢুকছে না নূর হইয়া। মাসের পরের মাস যখন নবীর কাছ থেকে শুনছে, দুনিয়ার মানুষ যেমনি 10 মাস 10 দিন গনে, মা মেনাকে আমারও তো শোনার সময় এমন হয়ে গেছে গা, একদম পরিপূর্ণ জন হয়ে গেছে গা। রাত্রেবেলা একটু চিন্তা করতেছি কি শুনলাম, আইতে চাইতেছে মাস তো সমান সমান হয়ে গেছে গা। ওই রাত্রেই মা আমেনা তাকায়া দেখতেছে তার ঘরের ভিতরে একটা সবুজ রঙের পাখি ঢুকছে। পাখিটার রং কি? মাথার ফাঁকিটার রং কি? আমার জান্নাতের ড্রেসের রং কি? সবুজ। সবুজ। জান্নাতের ড্রেসের রং কি?